তো হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রঙগুলার ভিডিও দেখাচ্ছি, মানে পুরোপুরি কমপ্লিট দেখাবো আজকে, শর্ট করে পুরো ভিডিওটা দেখাবো। এদিকে রঙগুলার কাজ চলছে, আর এটা পেট্রোল এদিকে আমরা আঠার বোতলে পেট্রোল নিয়ে এসেছি আজকে। এদিকে মাল আছে, এদিকে এই মালগুলো রং করতে হবে, মাল মুছা হয়ে গেছে। এই এসব নকশাতে রং করি আমরা। তাহলে এবার রঙগুলা হলো নাকি? রঙগুলার কাজ কম বেশি শেষ, এবার রং করবো।
রং করছে, দেখে নিন। এই তো জানি তো হবে না। এই কেমন লোক রং জানি ঠিক মতো, লেবার মানুষ। এত স্পিড।
বাস এখানে শেষ।